বাজান, আমি সারাদিন কিছু খাই নাই, আমার একটু কাউন দেওয়ান যাইব?
চাচি, আপনার কণ্ঠটা তো চেনা চেনা লাগতেছে, আপনি কি রুস্তম চাচার স্ত্রী না?
হ্যাঁ বাজান, আমি তোমার রুস্তম চাচার বউ।
আপনার স্বামী তো ভালো সবাই সম্পত্তি রেখে গেছিল, দুইটা সন্তান তো ভালো টাকা কামায়, তাহলে আপনার এই অবস্থা কেন?
বাজান, দুঃখের কথা কি কইয়াম, আমার দুইটা সন্তান আমার সাথে এরম নিকৃষ্ট কাজ করতারলো।
কি হয়েছে চাচি?
হুনো তাইলে বাজান কি হইছে।
আরে আম্মা, আরে আম্মা তুমি এই কাজ করতেছো কে রে?
আরে আম্মা,
কাজী বিড়ি কই?
ও আম্মা, যে কারণে আসলাম একটা কথা কইতাম।
কি কথা কইতা বাজান কও।
ও
আম্মা, আব্বা তো মারা গেছে, জায়গা জমি যে যা আছে সব আমরা দুই বাইরে ভাগ করে দিলাম।
আরে বাজানরা কয়দিন হয়েছে তোর বাপ মারা গেছে, এখন এই জায়গা জমির লাগে পাগল হইছস?
এটা কিছু বুঝি না, আমরা জায়গা লাগবো।
এটা কিছু বুঝি না, আমরা জায়গা লাগবো, জায়গা দাও।
বাবা গো, এরা দুই সারা কেমন আইছে, জায়গা জমি যদি ভাগ করে দেলাই তাহলে তোমার বাইত রাখতো না। আমি যে সারা না ভাই, আমার জায়গাটা আমার হাতে, বাইরে তোরা ভাগ করে নেগা।
তোমার আবার কে জায়গা লাগবো? তোমার আমরা খাওয়াইতাছি না, সমস্ত জায়গা জোগা আমরা ভাগ করে দিলাও, আমরা তুমি তো আমরা রূপেই থাকবা।
না বাজান, এই তো আমি বুঝি না, আমি জানি ভাই আমারটা আমার হাতে, বাইরে তোরা ভাগ করে নেগা।
ভাই তুমি আমার সাথে আও, পরে দেখতেছি, ব্যবস্থা করতেছি আমরা। আসসালামু আলাইকুম উকিল সাহেব।
ওয়ালাইকুম সালাম, বসেন। বলেন কি দরকারে আসছেন?
তো স্যার, আপনি তো আমাদের ফ্যামিলির উকিল, তো আমরা একটা ডিভোর্সের বিষয় নিয়ে আপনার সাথে কথা বলার জন্য আসছি।
ডিভোর্সটা কাকে নিয়ে?
উকিল সাহেব, বিষয়টা আমার আম্মা নিয়া।
কিছুদিন পূর্বে আপনাদের বাবা মারা গেছে, এখন আবার ডিভোর্সের ব্যাপারে আপনারা আসছেন, বিষয়টা তো বুঝলাম না।
স্যার, আমরা তো চাচ্ছি যে আমার নিয়ে একটা বডি ডিভোর্সের পেপার বানাইতে।
কি বলেন এসব? আমরা কি ফাউল লোক মনে হয় নাকি?
ভাই এক লাখ টাকা দিল।
এবারে তুই যা, তুই তো শিক্ষিত আছিস, তুই গিয়ে বুঝাই বাবা যা।
আচ্ছা আচ্ছা যাইতেছি স্যার, এক লাখ দেন না।
ধর বেটা, আমরা কি ঘুষখোর মনে হয় নাকি?
আচ্ছা স্যার, দেড় লাখ অ্যাকাউন্টে পাঠাই দেন স্যার।
আচ্ছা ব, বিষয়টা দেখতেছি, তোরা তো বেটা আমরা বিপদ ফেলাই দিই, এটা কাজ তো আমরা করি না সাধারণত।
স্যার কাজটা করে দিন যে স্যার।
আচ্ছা ব, দেখতেছি। আচ্ছা বিশ তারিখ কাগজপত্র লয়ে যায়, আজকে আসরের ভিতরে আমার ঝামেলাটা শেষ করিস, ঠিক আছে?
আচ্ছা স্যার, এই বিষয়টা একটু দেখে।
স্যার বিষয়টা দেখেন যে।
ঠিক আছে।
হ্যাঁ স্যার।
তো ফাউল করতে জানি I.
Sir আসতে পারি?
জি আসেন।
স্যার কইছিলেন যে বিশ তারিখ আইতাম, আমরা কাগজটা স্যার হয়েছে।
তোমরা আমার নিজের লোক, এই জন্য কাজটা করে দিয়েছি। অন্য কেউ হইলে এক কোটি টাকা দিল আমি এই কাজটা করতাম না। না
স্যার যাই স্যার।
স্যার তাহলে আমরা উঠি।
ঠিক আছে।
আম্মা, আম্মা কই?
আম্মা, আম্মা কই?
আম্মা কই?
আম্মা, আম্মা,
আম্মা,
কি হইছে?
তোমার যে কইছিলাম জায়গা সুন্দর মতে কইছিলাম দেয়া দিতা, দিলা না। অন দেও আব্বা কি কাজ করে তুই গেছে।
এ রাখ, আমি তো আইতাছি।
তোর আর বাপে আবার আমার না কইয়া কি কাজ করে তুই গেছে?
বড় ভাই, বিষয়টা কি তুমি কইবা না আমি কইতাম?
আরে ক, তুই কো।
আব্বা তো মরার আগে তোমার ডিভোর্স দিয়ে তুই গেছে। এই নাও, এই যে কাগজ, পরিষ্কার কাগজ নাও।
এই দাও কাগজ।
বুঝলাম না, তোর বাপে আমার ডিভোর্স দিতে গেছে অথচ আমি জানলাম না। এটা কি ষড়যন্ত্র তোরা শুরু করলি? অতখানি জায়গার লাগে তোরা আমার সাথে এটা করতারলে?
না আমরা কি জানি, উকিল আমরা জানিছি, এটা আমরা কিছু জানি না।
হায় রে আল্লাহ, অতখানি জায়গার লাগে তোরা আমার সাথে এরকম নিকৃষ্ট কাজটা করতারলে। তোরা আমি ছোটবেলা কত কষ্ট করে পালছি, আর তোরা আমার সাথে এরকম কাজটা করতারলে। আমার বোঝ হয়ে গেছে, তোরা আমার এই বাড়িতে রাখতে না, এর লাগে তোরা এটা করতাছস।
ভাই দেখে দেখে বোন তো নামে
এই বাইরো। কায়া কায়া।
হুজুর একটু কারণ, হুজুর সারাটা দিন কিছু খাইছি না, আমার কয়েকটা টিয়া দিবেন কিস্তা খাইতাম।
আরে চাচি, আমি আরেক জায়গায় যাইতেছি, আমি ব্যস্ততার মধ্যে আছি। মাগরিব হয়ে গেছে, বাইর যান, বাইর যান।
বাজান, ও বাজান, একটু দরজাটা খোলো, আমার পেট অনেক খিদা। বাজান, ও বাজান, একটা কম্বল দে, বাইরে অনেক শীত, আমি এই রাস্তা দিয়ে উঠতাম, আমি ঘরে হইতাম না বাজান। বাজান
আপনার বিষয়টা তো শুনলাম, খুব মর্মান্তিক বিষয়।
যাই গে আমি বাজান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দোস্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর দ্বিতীয় পার্ট চান কিনা ওইটাও কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।